ইতালির বৃহত্তর ঢাকা জেলা সমিতির সভাপতি ও বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব আমিনুর রহমান সালামকে গণসংবর্ধনা প্রদান করেছে বৃহত্তর ঢাকা সমিতি তরিনো। রোববার সন্ধ্যায় স্থানীয় একটি হলরুমে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন তারিনো সমিতির সভাপতি ও বিশিষ্ট ব্যবসায়ী মোক্তার খান এবং সঞ্চালনা করেন সাধারণ সম্পাদক আলামিন চৌধুরী আরিফ। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে কার্যক্রম শুরু হয়। পরে তারিনো সমাপ্তি সমিতির নেতৃবৃন্দ সংবর্ধিত ব্যক্তিকে ফুলেল শুভেচ্ছা ও সম্মাননা প্রদান করেন। অনুষ্ঠানে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা সমিতি মিলানের সাবেক প্রধান উপদেষ্টা হোসাইন মোহাম্মদ মনির। বিশেষ বক্তা ছিলেন ঢাকা জেলা সমিতি ইতালির প্রতিষ্ঠাতা সদস্য সাজ্জাদুল কবির এবং বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন ঢাকা জেলা সমিতি মিলানের সাধারণ সম্পাদক আজম্মত উল্লাহ শিকদার রবিন। অনুষ্ঠানের আলোচনার শেষে সংবর্ধিত ব্যক্তিকে বৃহত্তর ঢাকা, মাদারীপুর, সিলেট, ময়মনসিংহ, চাঁদপুর, চট্টগ্রাম এবং নোয়াখালী সমিতির পক্ষ থেকে ফুলেল শুভেচ্ছা জানানো হয়। পরে আয়োজকদের পক্ষ থেকে রাতের আপ্যায়নের মাধ্যমে অনুষ্ঠানের সমাপ্তি হয়।